অভিনেতা হিসেবে পরমব্রত চট্টোপাধ্যায়ের প্রতিভার ভক্ত অনেকেই, তবে এখন তিনি কেবল অভিনেতা নন, অভিনয়ের পাশাপাশি পরিচালক হিসেবেও একের পর এক রহস্য রোমাঞ্চে ভরা গল্প নিয়ে আসছেন দর্শকদের সামনে। পর্ণশবরীর সাপ কিংবা নিকষ ছায়া, এই সব রহস্যে মোড়া কাহিনীর পর এবার তিনি নিয়ে আসছেন এক অলৌকিক থ্রিলার ভোগ। অভিক সরকারের গল্প ভোগ অবলম্বনে তৈরি হয়েছে এই সিরিজটি। রবিবার মুক্তি পেয়েছে ভোগের প্রথম ঝলক। প্রাচীন এক তান্ত্রিক দেবী মূর্তিকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই ওয়েব সিরিজের কাহিনী। বীণা হাতে বিদ্যার দেবী মা সরস্বতীকে আমরা সবাই চিনি, তবে আপনি কি জানেন তান্ত্রিক রূপেই দেবীর এক হাতে বীণা আর এক হাতে খড়গ, কোলে শোভা পায় মরণখুলি। এই দেবীকে ঘিরেই লুকিয়ে আছে এক ভয়ঙ্কর রহস্য। কিভাবে প্রস্তুত হবে দেবীর মহাভোগ, কি বা লুকিয়ে আছে সেই ভোগের আড়ালে? এই রহস্য উন্মোচন করতে চলেছেন পরিচালক পরমব্রত চট্টোপাধ্যায়। মুখ্য ভূমিকায় থাকছেন anirban bhattacharya, parno mittra ও রজতাভ দত্ত। টিজারের শেষে পার্নোর এক ঝলক উপস্থিতি রীতিমতো গায়ে কাটা দিয়ে যায় দর্শকদের। হিম শীতল কণ্ঠে তিনি বলেন, ভোগ দিবি না আমাকে? এই একটিমাত্র সংলাপেই দর্শকদের মনে রহস্যের আবহ আরও ঘনীভূত করে তোলেন অভিনেত্রী। প্রসঙ্গত, পরমব্রত অনির্বাণকে এর আগেও একসঙ্গে অভিনয় করতে দেখেছেন দর্শকেরা, তবে এই প্রথমবার অনির্বাণ অভিনয় করেছেন পরমব্রতের পরিচালনায়। বলাই বাহুল্য, অলৌকিক রহস্যপ্রেমী দর্শকদের জন্য এই সিরিজ হতে চলেছে এক অনন্য অভিজ্ঞতা। আগামী ১ মে হইচইতে মুক্তি পেতে চলেছে রহস্য রোমাঞ্চে মোড়া সিরিজ ভোগ। আমাদের আজকের এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ওইরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।